বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি। ওরে বন্ধুর প্রেমের এমন ধারা, কান্দায় দিব জামি রে বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি। বন্ধুর প্রেমে, বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি। ওরে বন্ধুর প্রেমের এমন ধারা, বন্ধুর প্রেমের এমন ধারা, কান্দায় দিব জামি রে বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি। বন্ধুর প্রেমে, বন্ধু প্রেমে খাইছি গো ধরা আমি। আগে যদি জানতাম রে বন্ধুর প্রেমে এত জ্বালা, হায় রে আগে যদি জানতাম রে আমি প্রেমে এত জ্বালা, না তুলিতাম বকুল ফুল রে আমি, না পরিতাম মালা রে। বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি, বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি। ওরে বন্ধুর প্রেমের এমন ধারা, বন্ধুর প্রেমের এমন ধারা, কান্দায় দিব জামি রে বন্ধু প্রেমে খাইছি গো ধরা আমি। বন্ধুর পীরিতির যেমন তাজা গোলাপ ফুল, আরে বন্ধুর পীরিতের যেমন তাজা গোলাপ ফুল, আবার তুলতে গেলে খাইলাম কাটারে, আবার না তুলিলে ভুল রে। বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি। ওরে বন্ধুর প্রেমের এমন ধারা, বন্ধুর প্রেমের এমন ধারা, কান্দায় দিব জামি রে বন্ধু প্রেমে খাইছি গো ধরা আমি। বন্ধুর প্রেমে, বন্ধু প্রেমে খাইছি গো ধরা আমি। এই শামীমের জীবন রে গেল প্রেমে ধরা খাইয়া, হায়রে এই শামীমের জীবন রে গেল প্রেমে ধরা খাইয়া। আবার না তুলিয়া বকুল ফুল রে আমি না পড়িলাম গলে রে। বন্ধুর প্রেমে খাইছি গো ধরা আমি।